আমরা দুটো প্রোডাক্ট গিফট করব, সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ইউটিউব থেকে, একটা হচ্ছে গিয়ে ফেসবুক। হ্যালো কাছের মানুষজন, নতুন এক ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসছি এফ নাইন, বাজারের সব থেকে জনপ্রিয় প্রোডাক্টের মধ্যে একটি এফ নাইন। সো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওটিতে আপনাদের জন্য ছোট্ট একটি গিভওয়ের আয়োজন করেছি আমরা। সো যারা গিভওয়েটিতে অংশগ্রহণ করতে চান তারা আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর গিভওয়েটিতে অংশগ্রহণ করে চলে আসলো এফ নাইন প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন। সো দেখি প্রথমে কি থাকছে। প্রথমে একটা বড় সাইজের পাওয়ার ব্যাংক tws এর আর কি, আর দেখতে পাচ্ছি এম টেনের মতো আর কি ছোট যে ইয়াগুলো। এম টেনের আগে কিন্তু এই প্রোডাক্টটা বের হয়েছে, আপনারা কিন্তু সবাই জানেন। এই প্রোডাক্টটা এম টেনের আগে সব থেকে হিট যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে এফ নাইন। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ইউজার ম্যানুয়াল গাইড, একটা ইউএসবি কেবল, আর চারটা হচ্ছে কি কানের তোলা। সো এটার কোয়ালিটি সম্বন্ধে আসলে এটার কোয়ালিটি সম্বন্ধে আমার বলার নাই কিছু, কারণ এই এইটা হচ্ছে কি এম টেনের আগে যদি কোনো ভার্সন থেকে থাকে জনপ্রিয়তা সব থেকে বেশি পেয়ে থাকে, সো সেটা হচ্ছে কি F nine. So F nine সম্বন্ধে আর কি ওইভাবে বলার কোনো কিছুই নেই। তারপর আপনারা যারা জানতে ইচ্ছুক তাদের জন্য আমরা ডিসক্রিপশনে সম্পূর্ণ এটার কনফিগারেশন দিয়ে দিব, আপনার কষ্ট করে পড়ে নেবেন, কারণ এখন আসলে ওইভাবে বলে শুধু শুধু টাইম ওয়েস্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা সবাই এটা সম্বন্ধে জানেন। আর এটা প্রাইসটা একটু বলে দিই আপনাদেরকে, এটার বর্তমান বাজার প্রাইস হচ্ছে কি মাত্র চারশো আশি টাকা। তো চারশো আশি টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমি আপনাদের জন্য কিন্তু সাথে সাথে প্রোডাক্টটা এনে রিভিউ করা শুরু করি, প্রোডাক্টগুলো কিন্তু আমি চার্জ করি না। সো দেখতে পাচ্ছেন এটা প্রথমে আপনারা যারা অর্ডার করবেন নেওয়ার পরে প্রোডাক্টটি চার্জ করে নেবেন। এখানে কিন্তু ডিজিট ডিসপ্লে রয়েছে, হুম কত পার্সেন্ট চার্জ আছে না আছে সব শো করবে। আর এখানে হচ্ছে কি আপনি এই যে ছোটো ছোটো ফুটোগুলো দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ এই যে ছিদ্রগুলো, এগুলোর মাধ্যমে হচ্ছে কি আপনি এটা চার্জ কত পার্সেন্ট আছে সেটা শো করবে। তো যারা প্রোডাক্টটি নেবেন তারা অবশ্যই প্রোডাক্টটি নেওয়ার পরে চার্জ দেবেন। আর এটার মধ্যে কি আপনি আউটপুটের ব্যবস্থা রয়েছে, কিন্তু আপনি চাইলে ইমার্জেন্সি যখন পড়বেন, ইমার্জেন্সি একটা প্রয়োজনে পড়বেন, সো তখন আপনারা চাইলে আউটপুট নিতে পারবেন। আর এটার মধ্যে অরিজিনালি দুই হাজার এমএচের ব্যাটারি ইউজ করা হয়েছে। সো আসলে ওইভাবে বলার কিছু নাই। আর এটাকে আমরা গিভওয়ে করব, এটাকে আপনারা এটা আমরা দুটো প্রোডাক্ট গিফট করব, সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ইউটিউব থেকে, একটা হচ্ছে গিয়ে ফেসবুক থেকে। সো আপনারা আশা করি যেটা গিভওয়েটিতে অংশগ্রহণ করবেন। সো সময় মধ্যে আশা করছি আপনারা সম্পূর্ণ গিভওয়েটিতে অংশগ্রহণ করতে পারবেন। আর সময় মতো আশা করি সবগুলো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটিতে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন আপনারা অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে পেমেন্ট করে দিবেন। এটা হচ্ছে কি আমাদের বিকাশের পেমেন্ট নাম্বার, যদি আপনি সেন্ড মানি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটি আসবে না, শুধুমাত্র পেমেন্ট করতে হবে। সো আপনারা সবাই জানেন বিকাশের পেমেন্টের সিস্টেম। সো এটা আপনারা নির্ভয়ে পেমেন্ট করতে পারেন। শুধুমাত্র বিজনেস যারা করে, দোকান যাদের আছে, শুধুমাত্র তারাই এই পেমেন্ট নাম্বারটি পেয়ে থাকে। সো আপনারা আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটি। তার কারণ হচ্ছে গিয়ে কিছু সংখ্যক কাস্টমার আছে যারা আর কি এই প্রোডাক্টগুলো অর্ডার করার পরবর্তীতে প্রোডাক্টগুলো পাঠালে আর কি নিতে ইচ্ছুক হয় না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটি আমাদের বহন করা লাগে। তো এই জন্য আর কি আমরা প্রথমে ডেলিভারি চার্জটি নিয়ে থাকি কাস্টমারের কাছ থেকে। সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন আর নির্ভয়ে আমাদেরকে ডেলিভারি চার্জটি আগে দিয়ে দিতে পারেন। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এই জন্য আর কি আপনাদেরকে বলা। সো অনেক কাস্টমার আছে যারা আর কি প্রোডাক্ট পাঠানোর পর রিসিভ করতে চান না, বলে ভাই প্রোডাক্টটি নিবো না এখন, এখন টাকা নেই। সো এই ধরনের ইত্যাদি অনেক কথা বলে থাকে। এই জন্য আর কি পরবর্তীতে ডেলিভারি চার্জটি আর কি আমাদের বহন করতে হয়। সো এই জন্য আর কি আপনাদের কাছ থেকে প্রথমে ডেলিভারি চার্জটি নেওয়া। সো আশা করছি আপনারা আমার কথাটি বুঝতে পেরেছেন। আর প্রতারণা হওয়ার হওয়ার কোনোই সুযোগ নেই এখানে। তার কারণ হচ্ছে কি, এটা হচ্ছে বিকাশের পেমেন্ট নাম্বার। এই নাম্বারটি সচরাচর সবাই পায় না, যারা প্রতারণা করে দেখবেন তাদের কাছে বলবে সেন্ড মানি করেন, ঠিক আছে। সো আপনারা সবাই জানেন। তো আর দেরি না করে আশা করছি যারা অর্ডার করতে চান তো ডেলিভারি চার্জটি দিয়ে।